আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের ভিউটা আমরা একটু দেখবো, দেখি কেমন। আসেন।
এই জায়গাটার নাম কি আপু?
যাই না
বেউথা।
বেউথা,
হ্যাঁ, বেউথা নদীর ঘাটে। এত সুন্দর বা দেখার মতন জিনিস। আসি নাই এর আগে কোনোদিনও, আজকে প্রথম আসলাম। ঠিক আছে, দেখার মতনই জিনিস আছে, ভালো লাগলো নতুন জায়গায় নতুন এসে।
এইটার ভিউটা বেশি সুন্দর, এটার ভিউ বেশি সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও, আসলে অনেক সুন্দর।
তো আমরা আসছি এখানে, এখানে হচ্ছে কাপলগুলা। না না যে নাকি ছোঁয়ার সাথে সাথে লজ্জাবতী গাছ হচ্ছে লজ্জায় লাল হয়ে যায়।
লজ্জাপতি গাছ থুবাই গেছে,
আসো কাছে আসো, কাছে আসো, কাছে আসো, দেখাও দেখাও দেখাও।
তোমার তো দেখা যায় না। দেখছো দেখছো সবগুলাই কি সুন্দর লাগে, কি সুন্দর দেখছো।
হোমা হোমা, কত সুন্দর।
এটি ধর, এটি ধর, এটি সুন্দর, এটি ধর, এটি ধর, দেখছো টইলা যায়, লজ্জা হয়ে গেছে দেখ।
ও বাবা, লজ্জায় লাল হয়ে গেছে। আমাকে একটু দেখাও, লজ্জায় লাল হয়ে গেছে।
এটি ধরো না, এটি সুন্দর তো, ওই যে এটি দেখা গেছে সুন্দর, যে হলো সরাই নেয়, তার মধ্যে কি সুন্দর টইলা গেল টুস করে। দেখো তো, এটা দেখার মতো জিনিস। আবার তুমি সরে যাবে, সব জিনিসই দেখবা যে আবার সোজা হয়ে গেছে।
তাই আচ্ছা, পরীক্ষা
হ্যাঁ, উডি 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 woody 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 দেখতে অনেক সুন্দর, ভাল লাগতেছে। লজ্জায় লাল হয়ে গেছে। তুমি সইরা আসো, আবার সুন্দর উডি সরাই যাবো। ঠিক আছে, দেখার মতন। এখনই না তুমি সরো, পাশ থেকে দেখো তো তাতাই না, কারণ এই যে ছিবড়া হলো সুন্দর করে রাখসাল, সুন্দর রাসাল ছিবড়া রাখসাল, আবার ফিরে হয়েছে, আবার তুমি থুইছো, এরকম হয়েছে।
আমি আমার পছন্দ করতেছে।
এটার নাম হচ্ছে লজ্জাপতি গাছ। আসলে অনেক লজ্জাপতি।
ও মাই গড, কত সুন্দর।
ঠিক আছে, তুমি আজকে কি জীবনে প্রথম দেখলা?
আজকে আমি প্রথম,
ফার্স্ট।
হ্যাঁ,
আমি অনেকবার দেখছি, এটা আমি জানতামও।
আর কখনো দেখা হয়নি।
ঠিক আছে, এই জিনিসটা
ভালো থাকো, টাটা, আবার আসবো আমরা খুব তাড়াতাড়ি।
ওই দেখো আস্তে আস্তে ওই যে ছড়াইতেছে।
হুম,
হুম, দেখছো অনেক সুন্দর জায়গাটা, আসলে ইন্টারেস্ট আছে, দেখার মতনই, ভাল লাগে।
আমার না একটা কিছু পছন্দ হয়েছে, কমু ওই ব্যাটারে।
কি কও?
তুমি তো পছন্দ করছো কি এর আমি বুঝছি, তুমি যখনই কই চালু ভর্তা হয়ে যাবো তখন আমি সব বুঝি।
দুইটা দুইটা ব্যাটারে পছন্দ হয়েছে। একটা ব্যাটা হইলেও মানে একটু মানে আমি ই হয়ে গেছি যে ভর্তা হইতে টাইম লাগবো না, আরেকটা ব্যাটারে পছন্দ হয়েছে, এইটা কোয়া যাইতো না সরমে, আর
তুমি যে পাইলে পছন্দ করছো সে নাও পাইলে হয় না, ঠিক আছে?
পছন্দ হয়ে গেছে গা।
তোমার রুচি কি জানো যে ভর্তা হয়ে যাবো, শিপরা তো এটা বুঝলাই না ভর্তা কি হবো।
ভর্তা হইবো না বুঝেই নাই না, এর লগে কি লগে যায় কত যায় যায় না।
C C C C, বাহ সুন্দর লাগছে। তাই তো তুমি তোমার বোনজিরে বিয়া দিবার চাও যে আমার বোনজি জানি
ওই আইতে camera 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 focus camera focus, ও ওই যে ক্যামেরা ফোকাস, আমার ভয় লাগে ভয় লাগে ভয় লাগে ভয় লাগে ভয় লাগে, ঘুরায় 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 ঘুরায়।
দেখা যেতেছে ওই কালো। না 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 বলতে পার দা ওই দেখ মানুষ নদী দিয়ে যাইতাছে। আমি আর তুই একটা সাঁতার দিই, সাঁতারে পারবি, একদিকে বাইসে না বাইসে যামু, যেদিকে তীরে যায় নৌকা যায়।
হ্যাঁ হ্যাঁ
বাহ ব্যাঙ্গা পড়ে যাবে না তাহলে ইন্টারেস্টটা শেষ হয়ে যাবে। I of দাও শিপরা এই এই আই রেস্টুরেন্টের ভিতরে দেখি, ওই আপা রেস্টুরেন্টের ভিতরে।
কই আপাই কই ভিতরে কেন পার্সেল করে দিতেছে?
হুম এরকম ভাই
না না এখানে এখানে ভিডিও করা না। ফাইনালি জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে আপনার কাপল আসছে অনেক, বিকেল বেলা, বিকেল গড়িয়ে হচ্ছে, সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা সুই সুই, ভালো লাগছে বিশাল।
জায়গাটার নাম বেউথার নদীর ঘাট।
আর এটা হচ্ছে বেউথা, বেউথা নদীর ঘাট এটাই। আর আশেপাশে ভিউগুলো অনেক সুন্দর, পেঁপে গাছ লাগানো, যদিও খুবই মানে বাঙালি পরিবেশ, ভালো লাগছে আমার।
জীবনে প্রথম এলেন আপু।
আমি ফার্স্ট। সেই সাথে এগুলো আমাদের হচ্ছে মার্কেট, আমরা তারপর আসছি ঘুরতে।
হুম
বড় হইতে পারি কিনা দেখি,
না বলবো না, দেখা যায় না। তুমি কি শর্ট? না খাট নো তখন পেয়েছে তুলতেছে
খাটো। এই আমরা একটা জিনিস দেখাই, যদি একটু এদিকে আসো। এইখানে
সব অনেক
এইখানে হচ্ছে আপনার, একটু ভিতরে আসো, কোনো একদিন এইখানে আমি, পাশের চেয়ারটাই হচ্ছে তুমি, এটা পাশের চেয়ারটাই হচ্ছে তুমি, এটা চিন্তা করা যায় যে এটা কত সুন্দর হবে, চিন্তা করা যায়। আর এটা কি,
এটা ডিজাইনটা ওইটা তুমি যে আসে না, ফুলের তো রায় না, ওনে রাহে।
কিসের জন্য এটা? নাকি সিগারেট খা ধোয়া ফেলানোর জন্য? ও আমি কি আনরোমান্টিক আমি জানি না, আমার বোন জানে। তো যাক, কোনো একদিন না, এটা তো আমি জানি না, আসা না আসার জন্য তো না, আমার এই থিঙ্কিংটা মাথায় আসে নাই।
আমি আসি নাই যেহেতু, তারপরও জানলাম, বুঝলাম।
তো আমরা হচ্ছে আহ খুব তাড়াতাড়ি তুমি আর আমি হচ্ছে চলে আসবো। আর ফাইনালি এটা হচ্ছে আহ দেখা গেছে যে খুবই গ্রামীণ পরিবেশ, পাশেই হচ্ছে আপনার নদী, নদী তো এটা না, নদী, বেউথা নদী।
হুম হুম বেথা নদী
আর অটোমেটিক হচ্ছে আপনারা ভালো জানেন, কারণ আপনারা যেহেতু আশেপাশে, আমার মানিকগঞ্জের অনেকে আছে। এখন আমি একটু ঢং করবো, আসেন ঢং করা যাবে। আমি ওইটাই যাই।
দেখার মতনই সময় তো সব। লজ্জাপতি গাছ না,
এখন আমি যদি ঢং করি আটকাই কি, কারণ জীবনে তো ঢংটাই সব, আর কিছু নাই। আমি একটু ওই পাশে যাবো, তা ওই পাশে একটা বড় ভাই গেল।
যা সমস্যা কি?
ধরেন আমি ঢং করে করে
ওরে বাবা, উঠো উঠো।
ঠাস ঠুস ঠাস এইভাবে, তাই না? এই ভিউটা পুরো পারফেক্ট,
জুতা ফাটিকে দেখ কত মানুষ পিকনিক করে,
অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর পুরো হচ্ছে অনেক কালার। একটু ঘুরে ঘুরে দেখাও উপরে, উপরে যে ইয়াগুলা,
সেই সুন্দর দেখার মতন জিনিস।
হ্যাঁ হ্যাঁ
কোনোদিন আসিনি, তবু আজকে নতুন করে এসে দেখলাম। ওই দেখলাম ওই পাশে অনেক মানুষ পিকনিক করতেছে, বেড়াইতে এসে খেলাধুলা হয় সময়টা যায়, সেই সময়টা
ভালো লাগছে। তো ওইখানে বিকেলের যে বিকেলের যে সময়টা, হ্যাঁ বিকেলের যে সময়টা সেটা হচ্ছে তারা মানে কি বলবো আনন্দ করতেছে, ভাগাভাগি করতেছে।
আনন্দ অনুভূতি করতেছে অনেক।
এই জিনিসটা কিন্তু বিশাল এক্সাইটেড, এইটাই হ্যাঁ সেইটাই তো লাইফে আমরা বাকি সময়টুকু শুধু ঘোরাঘুরির মধ্যে কাটাই দিব।
দেখার মতো অনেক জায়গা আছে, অনেক সময় লাগবো, কিন্তু হাতে এখন সময় নেই। আমরা জানি না যে এত কিছু সৌন্দর্য আছে জায়গায় জায়গায়। এই তো সময় থাকলে সময় থাকলে নদীতে নামতাম, ট্রলারে বা সেলুতে বা নৌকায় একটু সাঁতারও কাটতাম, সময় নেই।
হ্যাঁ অনেক সুন্দর, যদিও আমরা কোথাও যাই নাই।
ইস আফসোস, তুমি কিসের জন্য অল্প সময় নেইতে।
সাঁতার যদি সাঁতার যদি কাটো, যদি তুমি ডুবা যাও উড়াইবো কাটাই, তাইলে
আমি ডুবে যাম না তো, ওই সাঁতারে ভাইসা যাবো, ছোটবেলায় অভ্যাস আছে সাঁতার জানি। হ্যাঁ
আচ্ছা। তো আমরা হচ্ছে অনেক কিছুই হচ্ছে দেখালাম সত্যি।
খুব মিস করতেছি অল্প সময় আইসে এত সুন্দর জায়গা। তুমি ওই যে ওইটা তো দেখা হয় নাই, দেখো ওই যে উপরে যে পুরো ঘরটা।
আবার হচ্ছে আমরা নেক্সটে আসবো কুড়ে ঘরটা।